দীর্ঘ 10 বছরের অপেক্ষার অবসান। KKR করেছে, KKR লড়েছে এবং অবশেষে KKR জিতেছে। 2012, 2014, এবার 2024 ক্যাপ্টেন শ্রেয়স আইয়ারের হাত ধরে তৃতীয়বারের জন্য আইপিএল খেতাব নিজেদের দখলে করে নিল Kolkata Knight Riders. এই জয় কিন্তু অন্য দুই সিজনের থেকে সম্পূর্ণ আলাদা, একদম ডমিনেন্টের সাথে যোগ্য দল হয়ে 14 ম্যাচের মধ্যে 9 ম্যাচ গ্রুপ লিগে জিতে এবং কোয়ালিফায়ার 1 যোগ্যতার সাথে অর্জন করে আজ IPL 2024 champion KKR. What a comeback team Knight Riders. চেপকের মাঠে সানরাইজ হায়দ্রাবাদকে উড়িয়ে দিয়ে 2024-এর খেতাব বিজয়ী Kolkata Knight Riders. টস কিন্তু বড় ফ্যাক্টর ছিল এই বড় ম্যাচে এবং সেখানেই হয়তো প্যাট্রিক কামিন্স টসে জিতে ব্যাট করে অনেকটা সুবিধা করে দিয়েছে কলকাতাকে এবং সেখানেই কলকাতার ট্রফি জয় কিন্তু সময়ের অপেক্ষা হয়ে গেছিল, কারণ মিচেল স্টার্কের প্রথম ওভার বুঝিয়ে দিয়েছে এই পিচে কি করতে পারে কেকেআরের পেসাররা। অসাধারণ সুইংয়ে অভিষেক শর্মাকে আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখান মিচেল স্টার্ক, তাও আবার প্রথম ওভারই। এত বড় গেমে মিচেল স্টার্ক যে কতটা ভয়ঙ্কর বোলার, অসি ব্লাড যে কতটা গুরুত্বপূর্ণ, সেই প্রমাণ কিন্তু আমরা প্রথম ওভারই পেয়ে যাই। তারপর আর এক ভারতীয় বৈভব অরোরার অনবদ্য বোলিং, ট্রাভিস হেড, যিনি স্টার্কের ভয়ে প্রথম ওভারে স্টার্ককে ফেস করেননি, তাকে একদম গোল্ডেন ডাকে বাড়িয়ে পাঠিয়ে দেন বৈভব অরোরা। তারপর হর্ষিত রানা, এই ছেলেটার নাম আপনি যত করবেন ততই কম পড়ে যাবে। What a man Harshit Rana. 4 over 1 maiden, 24 run, 2 wicket. এবং অবশ্যই মিচেল স্টার্ক এই বড় ম্যাচে যেভাবে প্রথম 2 ওভার করলেন, সেখানেই কিন্তু আজকের ফাইনাল ম্যাচে টোন সেট করে দিয়েছিলেন। 3 ওভার 14 রান, দুটো বড় উইকেট। এবং এই বড় ম্যাচ মানেই কেকেআরের অন্যতম ভরসার নাম যিনি, তিনি আন্দ্রে রাসেল। আরও একবার এই ফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচে মাত্র 2 ওভার 3 বল করে নিলেন গুরুত্বপূর্ণ তিনটে উইকেট। কাকে ছেড়ে কাকে বলবো, শুধু রাসেল কেন, শুধু স্টার্ক কেন, এই দলের প্রত্যেকটা প্লেয়ার স্টার, এই দলের প্রত্যেকটা বোলার অসাধারণ। বৈভব অরোরা থেকে শুরু করে হর্ষিত রানা, হর্ষিত রানা থেকে বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী থেকে সুনীল নারায়ণ, প্রত্যেকে প্রত্যেকে অসাধারণ। আজকের ম্যাচেও যেভাবে বরুণ চক্রবর্তী বল করলেন অসাধারণ। এই টিমটা পারফেক্ট টিম গেম খেলেছে, তবেই এই সাকসেস পেয়েছে। আইপিএল ফাইনাল ইতিহাসের সব থেকে কম রান 113 রানে অল আউট করে দেয় সানরাইজ হায়দ্রাবাদকে কেকেআরের বোলাররা। সত্যি Starc, Arora, Harshit Rana, Sunil Narine, Andre Russell, Varun চক্রবর্তীরা ফাইনালেও অসাধারণ, গোটা টুর্নামেন্টের মতো ফাইনালেও অসাধারণ। এবং 114 রান চেস করতে নেমে শুরুতে নারিনকে হারিয়ে একটু একটু অসুবিধার মধ্যে পড়লেও তারপর গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজ ঠিক ফিলিপ সল্টের জায়গাটা যেভাবে দায়িত্ব নিয়ে ভরপাই করলেন, 32 বলে 39। এবং আমাদের অন্যতম প্রিয় ভেঙ্কটেশ আয়ার 26 বলে 52, 4টে 4, 3টে 6, অসাধারণ। 200 স্ট্রাইক রেটে ব্যাট করে মাত্র 10 ওভার 3 বল খেলেই 114 রান তুলে ফেলে কলকাতা নাইট রাইডার্স। এবং ফাইনালের মতো এত বড় ইভেন্টে প্রায় 10 ওভার বাকি থাকতেই 8 উইকেটে বিরাট জয় এলো কলকাতা নাইট রাইডার্সের। এবং তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন KKR 2012, 2014-র পর এবার 2024-এও চ্যাম্পিয়ন KKR। তবে আমি বারবার বলছি, এই জয়টা কিন্তু অন্যান্য বছরের থেকে সম্পূর্ণ আলাদা। এটা পুরো ডমিনেন্টের জয়, এটা ক্যাপ্টেন শ্রেয়স আয়ারের অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন্সির জয়, এটা মেন্টর গৌতম গম্ভীরের অ্যাগ্রেসিভ কোচিংয়ের জয়। অসাধারণ টিম গেম কলকাতা নাইট রাইডার্সের, তবেই কিন্তু এরকম ডমিনেন্টের সাথে টুর্নামেন্ট জয়। সত্যি অসাধারণ ক্রিকেট খেলেছে সারা টুর্নামেন্ট জুড়ে কলকাতা নাইট রাইডার্স। এবং আরও একটা দিক, ক্যাপ্টেন প্যাট্রিক কামিন্সকে নিয়ে কিন্তু সকলে চিন্তায় ছিল। সকল কলকাতা নাইট রাইডার্সের ফ্যানদের চিন্তায় একজনই ছিলেন, সেটা ক্যাপ্টেন প্যাট্রিক কামিন্সের মস্তিষ্ক। তবে চিপকের মাটিতে আর রূপকথা লেখা হলো না প্যাট্রিক কামিন্সের। অ্যাসেজ রিটেন করেছিলেন, টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন, ভারতকে বিশ্বকাপেও হারিয়েছিলেন, তবে আইপিএলের খেতাব জেতাটা কিন্তু আর হলো না কামিন্সের। শ্রেয়স আইয়ারের কাছে হারতে হলো কামিন্সের নেতৃত্বাধীন সানরাইজ হায়দ্রাবাদকে, এবং তাই ট্রফি জিতে এসআরকের সেলিব্রেশনটা কিন্তু ছিল দেখার মতো, সেই সাইলেন্স সেলিব্রেশন। সত্যি শ্রেয়স আইয়ারের টিম পেরেছে, হয়তো কাব্যি আমারানের টিম আজ হেরে গেছে, হতাশায় তাদের ড্রেসিং রুম, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এই জয় কিন্তু উল্লেখনীয় ছিল। অবশ্যই শ্রেয়স আইয়ার আজ এলিট প্যানেলে নাম লেখালেন। মহেন্দ্র সিং ধোনি, গৌতম গম্ভীর, Rohit Sharma, Hardik পান্ডেদের পাশে তিনি বসলেন। কিন্তু তার এই কৃতিত্বের পেছনে সবথেকে বড় অবদান যে মানুষটার, তিনি গুরু গম্ভীর। অসাধারণ মেন্টারিং এবং তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন KKR। হয়তো এই দিনটার অপেক্ষাতেই ছিল অনেক KKR সমর্থক এবং আজ সেই দিন 10 বছরের অপেক্ষার অবসান। 2024 IPL champion Kolkata Knight Riders. Celebration শুরু হয়ে গেছে ইতিমধ্যেই কলকাতায়। রেমাল ঝড়কে পিছনে ফেলে সেলিব্রেশনে মেতেছে কিন্তু কলকাতাবাসী। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেটের যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।